শুধু আমি লাঠিটা আমি কিসের জন্য? আমি মারবো না তো। তুই এমন কেন করছিস? আরে আমি দূরে বসে থাকছি না, আমার না এইভাবে এইভাবে দেখাতে সুবিধা হবে, এই যে এইভাবে দেখাতে পারবে, তুই আঙুল দিতে পারবি। আমি মারবোই না। ওই মশা মশা গেল গায়ে। এখানে এসে বস। ফ্রিজটা আয়।
লাঠি ওটা।
নে, লাঠি নিলাম না। কর এবার।
10 তারপর 10 এ ক 1 10 1।
নে, চোখটা মোচ।
প।
আমি চোখ মুছতে বললাম, নাক মুছতে না। ছি, ছি, ছি। ওটা আমি ওড়নাটা আমি গায়ে নেই, বুঝলি? তারপর এটা।
না, লাঠি আমি।
আচ্ছা, লাঠি নিচ্ছি না, এই যে লাঠি ফেলে দিলাম। হুম।